আচ্ছা, এই মা নলাটেশ্বরী মায়ের মন্দিরের ইতিহাস কি, এটা সম্পর্কে যদি একটু বলেন।
এটা হচ্ছে 51 পীঠের এক পীঠ। দক্ষ যজ্ঞের সময় সতীর যে দেহর 51টা খণ্ড হয়েছিল, তার মধ্যে পঞ্চলঙ্গি এখানে পড়েছে।
হুম।
নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা কেমন হতে চলেছে সবাই বুঝতেই পারছো। তো আর দেরি না করে আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকো ও আজকের এই সম্পূর্ণ নলাটেশ্বরী সতীপীঠের ভিডিওটা দেখতে থাকো। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। জয় মা। নমস্কার সকলকে, আমাদের ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো আমরা আজ দেখতে পাচ্ছ যে সকাল সকাল বেরিয়ে গেছি মা নলাটেশ্বরী মন্দিরের উদ্দেশ্যে। তো আমরা আমাদের গন্তব্যস্থল যদিও নলহাটি, তবুও আমরা সাঁইথিয়া স্টেশন থেকে আমরা টিকিট সংগ্রহ করার পর ট্রেনে চড়লাম। তো ট্রেনে চাপার পর আমরা প্রথমে তারাপীঠ জংশন, রামপুরহাট, গদাধরপুর, মল্লারপুর এইভাবে পেরিয়ে আমরা রাস্তার দুই পাশে দৃশ্য দেখতে দেখতে আমরা নলহাটির উদ্দেশ্যে শেষ পর্যন্ত পৌঁছেই গেলাম। যদিও আমরা লোকাল ট্রেনে চেপেছিলাম। তো তোমরা যদি আসো অবশ্যই বর্ধমান বা হাওড়া থেকে অবশ্যই সরাসরি ট্রেন পেয়ে যাবে ও নলহাটিতে অবশ্যই নামবে। পরবর্তীতে রামপুরহাট স্টেশন ক্রস করার পর পরবর্তীতে একদম স্বাধীনপুর পেরিয়ে নলহাটিতে একদম পৌঁছে যাবে। তো নলহাটি জংশনে নামার পর যে মেন রোড আছে, যে পশ্চিম দিকে মেন রোডের থেকে একদম খুব একটা দূরে নয়, 10 মিনিট দূরেই হচ্ছে মায়ের মন্দির। যদি তোমরা পারো পায়ে হেঁটে এসো, নচেত টোটো অটো করতে পারো 10 মিনিটের পথ।
আমরা পৌঁছে গেছি এই মুহূর্তে মায়ের কাছে নলাটেশ্বরে, নলহাটিতে একদম বীরভূমের এক সতীপীঠ মা নলাটেশ্বরী। আমরা মন্দিরের ঠিক প্রবেশদ্বারে পৌঁছে গেছি মা নলাটেশ্বরীর কাছে। জয় মা নলাটেশ্বরী। তো চলুন আমরা মন্দিরের ভিতরে আস্তে আস্তে প্রবেশ করি। জয়।
যদিও গ্রীষ্মের দুপুরে প্রখর তাপ ছিল, একটু কষ্ট হয়েছিল, তবুও মায়ের আশীর্বাদে ঠিকই পৌঁছে গেছিলাম। সর্বপ্রথমে আমরা মায়ের পুজো দেওয়ার উদ্দেশ্যে ডালাটা কিনে নিয়ে ঝটপট পুজোটা সেরেই ফেললাম তাড়াতাড়ি প্রথমেই।
নমস্কার বন্ধুরা, এখন আমরা চলে এসেছি বীরভূমের অন্যতম সতীপীঠ মা নলাটেশ্বরী। এটি রামপুরহাট থেকে কয়েক কিলোমিটার দূরেই অবস্থিত এই নলহাটি শহর। তো এই নলহাটি শহরের বুকে দেবী সতীপীঠ গড়ে উঠেছে মা নলাটেশ্বরী রূপে। তো আসুন আমার সাথে ও মাকে দর্শন করি।
পশ্চিমবঙ্গে বীরভূম জেলার বুকে শাক্ত, শৈব, বৈষ্ণব সব মিলিয়ে বেশ তীর্থস্থান রয়েছে, তার মধ্যে এই একটি সতীপীঠ মা নলাটেশ্বরী। তো আমরা এখন এই নলাটেশ্বরী মায়ের মন্দিরে বাবা ভৈরব শিব যোগেশ রূপে পূজিত হন। তো মন্দিরের ঠিক ডান দিকে রয়েছে যোগেশ বাবার মন্দির, যেটি দেখা যাচ্ছে সামনে। তো আস্তে আস্তে মায়ের মন্দিরের দিকে প্রবেশ করলাম।
এই হচ্ছে বীরভূমের সেই সতীপীঠ মা নলাটেশ্বরী। তো আমরা মাকে আস্তে আস্তে দর্শন করি।
পশ্চিমবঙ্গের বীরভূমে মোট ৫টি সতীপীঠ সহ এক সিদ্ধপীঠ তারাপীঠ। তারাপীঠ থেকে মন্দিরটা যদিও খুব একটা দূরে নয় এই নলাটেশ্বরী মায়ের মন্দির।
তো দেখতেই পাচ্ছেন এখানে মায়ের প্রসাদ পাওয়ার জন্য দুপুর 11টার মধ্যে এসে কুপন সংগ্রহ করতে পারেন মায়ের প্রসাদ পাওয়ার জন্য এই নলাটেশ্বরী মন্দিরে। তো আমরা কয়েক বন্ধু মিলে চলে এসেছি। ও পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন মা নলাটেশ্বরীর উদ্দেশ্যে যে যজ্ঞের আয়োজন করা হয়েছে, তো তারই এক ঝলক। ও মন্দির প্রাঙ্গণটিতে কাজ চলছে, পাশাপাশি আমরা মাকে দর্শন করব।
তবে এই মন্দিরে যেটা না বললেই নয়, এই মা নলাটেশ্বরী মন্দিরের চারিপাশ অত্যন্ত সুন্দর ও মনোরম পরিবেশ। পাশাপাশি বীরভূমের মা ফুল্লরা, কঙ্কালীতলা, তারপর নন্দিকেশ্বরী, বক্রেশ্বর, এই মন্দিরগুলো খুব খুব সুন্দর। বীরভূমের এই মোট ৫টি সতীপীঠ, তার মধ্যে এই একটি।
এখানে দেবীর কণ্ঠনালী পতিত হয়, তাই এই জায়গার নাম হচ্ছে নলাটেশ্বরী। তো এই বিশেষ করে মা নলাটেশ্বরীকে কেন্দ্র করে এই শহরের নাম হয় নলহাটি। এটি রামপুরহাট থেকে ঠিক কয়েক কিলোমিটার দূরত্বে অবস্থিত এই নলহাটি শহর। তো এই নলহাটি শহরের বুকে 51 সতীপীঠের একটি সতীপীঠ গড়ে উঠেছে, যেটি মা নলাটেশ্বরী হিসেবে পূজিত। তো আমরা আস্তে আস্তে দেখানোর চেষ্টা করব মা নলাটেশ্বরীকে।
আমাদের সাথেই থাকুন ও মাকে দর্শন করুন ও অবশ্যই একবার সময় পেলে ঘুরে যান আমাদের এই বীরভূমের নলাটেশ্বরী মায়ের মন্দির। তারাপীঠ থেকে ঠিক 2 স্টেশন পরেই এই নলহাটি জংশন। তো নামুন ও ঠিক 10 মিনিট পায়ে হাঁটা রাস্তায় হেঁটে আসুন কিংবা টোটো অটো করে চলে আসুন সোজা মায়ের এই অপূর্ব সুন্দর মন্দির দর্শনের জন্য। ও মায়ের অপূর্ব রূপ, দেবী এখানে ত্রিনয়নী রূপে পূজিত হন। অপূর্ব সুন্দর একটি সতীপীঠ নিজস্ব চর্মচক্ষুতে দর্শন করে যান। তবে আর দেরি কেন, ঝটপট কোনো একটা দিন করে অবশ্যই পরিক্রমা করে যান এই নলাটেশ্বরী সতীপীঠ। ৫১ সতীপীঠের অন্যতম এক সতীপীঠ মা নলাটেশ্বরী। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন ও এমন এমন মন্দিরের নতুন নতুন ভিডিও আপডেট পান। তো অবশ্যই আমরা ফাইনালি একদম মা নলাটেশ্বরীর সামনে একদম গর্ভগৃহে প্রবেশ করে গেছি। তো দেখতেই পাচ্ছেন মায়ের সে অপূর্ব দিব্য রূপ, যে দেবী এখানে ত্রিনয়নী রূপে পূজিত হন। তো এই মন্দিরের একদম পুরোহিত মশাইদের কাছ থেকে আমরা কিছু তথ্য জেনে নেবার চেষ্টা করি। তো তাদের মুখ থেকেই আপনি একটু শ্রবণ করুন মায়ের কাহিনী।
আচ্ছা, এই মা নলাটেশ্বরী মায়ের মন্দিরের ইতিহাস কি, এটা সম্পর্কে যদি একটু বলেন।
এটা হচ্ছে 51 পীঠের দক্ষযজ্ঞর সময় সতীর যে দেহর 51টা খণ্ড হয়েছিল, তার মধ্যে কণ্ঠনন্দী এখানে পড়েছে।
হুম।
এটা হচ্ছে সকালবেলায় 5টার সময় মন্দির খোলা হয়, রাজবেশ খুলে মাকে স্নান করানো হয়, দিয়ে মায়ের মঙ্গলা আরতি হয়। 11:30টার সময় মায়ের নারায়ণ শিলা পুজো, নিত্য পুজো। দুপুরবেলায় 1:30টার সময় মায়ের অন্নের ভোগ, সন্ধ্যে 7টার সময় মায়ের আরতি। এবং হচ্ছে বিশেষ সারা বছরের অনুষ্ঠান হচ্ছে দুর্গা পুজো, কালী পুজো, বিপত্তারিণী, আষাঢ় নবমী, জ্যৈষ্ঠ মাসের জয় মঙ্গলবার, এগুলো হচ্ছে বাৎসরিক উৎসব।
আচ্ছা,
আর মায়ের ভৈরব হচ্ছে যোগেশ।
যোগেশ, যেটা ওই মন্দির থেকে ডান দিকে যেটা দর্শন করলাম।
ওই যে
হুম। আচ্ছা, এখানে তাহলে বড় অনুষ্ঠান বলতে ওই
দুর্গা পুজো
আষাঢ় মাসের শুক্ল নবমীতে।
আচ্ছা আচ্ছা, আষাঢ় মাসের শুক্ল নবমীতে। আচ্ছা, আর এখানে মন্দিরে মানে প্রসাদ পাওয়ার জন্য মানে রোজই ভোগের।
ওটাই সকালে, হ্যাঁ, প্রত্যেক দিন ভোগ হয়, এটা এসে যোগাযোগ করতে হয় আমাদের সঙ্গে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জয় মা নলাটেশ্বরী।
তো আমরা মন্দিরে পূজারীর কাছ থেকে জেনে নিলাম মন্দিরে কখন বড় উৎসব হয়, কখন কখন মায়ের আরতি হয়, সমস্ত টাইম টেবিলগুলো এক নজরে জেনে নিলাম। ও পাশাপাশি এখানে একটা গণেশজির খুব সুন্দর মূর্তি আছে, এটাকে অবশ্যই দর্শন করবেন। ওদিকে যোগেশ ভৈরব বাবার যে মন্দির সেটা অবশ্যই দর্শন করতে ভুলবেন না। তো মন্দিরের দৃশ্যগুলো অসম্ভব সুন্দর। আর আপনি যদি এই মন্দিরে মায়ের ভোগের প্রসাদ পেতে চান সেক্ষেত্রে 11টার মধ্যে এসে কুপন সংগ্রহ করুন, কিংবা মোবাইলে নাম লেখাবার জন্য ডেসক্রিপশনে যে মোবাইল নাম্বার সেটা আমি দিয়ে দিচ্ছি। তো এই দেখুন, আমরা সর্বশেষে ঠিক দুপুর 2টোর দিকে এই মন্দিরেই মায়ের প্রসাদ পেলাম। মায়ের প্রসাদ সত্যি অত্যন্ত সুস্বাদু প্রসাদ। তো একদম প্রসাদ পাওয়ার পর একটু বিশ্রাম করার পর আবার নলহাটি থেকে ঠিক বেরিয়ে গেলাম সাঁইথিয়ার উদ্দেশ্যে। তো আমি একটাই কথা বলবো, অবশ্যই তারাপীঠ এলেই নলাটেশ্বরী মায়ের মন্দির অবশ্যই পরিক্রমা করে যাবে, খুব একটা দূরে নয়। আর এমন এমন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলে পাশে থাকো ও নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো ও ভিডিওটা কেমন লেগেছে এটা অবশ্যই কমেন্টে সকলেই জানাবে। তো ইতিমধ্যে আমরা সাঁইথিয়া পৌঁছে গেছি। তো সাঁইথিয়াতে একটা সতীপীঠ আছে মা নন্দিকেশ্বরী, এটা আমরা পরিক্রমা করব। এছাড়াও এই নন্দিকেশ্বরী মন্দিরের একটা লাইভ ভিডিও আমরা ফেসবুকে দিয়ে দিয়েছি অলরেডি, Gopal Chowdhury ফেসবুক প্রোফাইলে অবশ্যই পেয়ে যাবে, এটা অবশ্যই দর্শন করে নিতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমরা ইতিমধ্যেই সাঁইথিয়াতে নেমে গেছি ও আমরা দর্শন এখন করব মা নন্দিকেশ্বরীকে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।